বিভিন্ন বনেদি বাড়িগুলো আমরা একের পর এক কভার করছি এবং পিএসপি পরিবার, পিএসপি মানে পবনসখী পরিবার আমাদের এই লাইভগুলো স্পন্সর, আপনারা জানেন। আর এই বছরের আমরা বনেদি বাড়ির অনেকগুলো তাও কভারেজ করলাম। ওদিকে আমরা গোপাল মাঠ করেছি, বিভিন্ন ওদিক থেকে গোপাল মাঠ না, আমরাই করেছি। এদিকে আমরা দুর্গাচরণ চট্টোপাধ্যায়, যার নামে দুর্গাপুর শহরের নাম, সেই দুর্গাচরণ চট্টোপাধ্যায়ের বাড়ি করে এসেছি গোপীনাথপুর সাগরভাঙায়। এবং আমরা এদিকেও কিছুক্ষণ আগে আমরা মা শ্যামরূপা মন্দিরে ছিলাম। আমরা আজকেই সাধক নীলকণ্ঠ মুখোপাধ্যায়ের মন্দিরের বাড়ির দুর্গাপুজো লাইভ করেছি ধবনীর। তো এবারে আমরা চলে এসেছি কুলডিয়াতে এবং কুলডিয়াতে আমরা ঘোষাল বাড়ি থেকে সরাসরি লাইভে। বহু প্রাচীন পুজো, এটাও বহু প্রাচীন মন্দির, মায়ের স্থাপন, মায়ের পুজো। তো সেখান থেকে আমরা সরাসরি লাইভে এবং ঐতিহ্যবাহী সেই কুলডিয়া গ্রাম এবং সেই গ্রামের ঐতিহ্যবাহী অনেক পুরনো পুজো, তার ডিটেলস আমরা নেব, সমস্ত ডিটেলসগুলো জেনে নেবো। সঙ্গে থাকুন সবাই, আর লাইভটাকে সবাই একটু শেয়ার করবেন। পিএসপি পুজো পরিক্রমা বনেদি পুজোতে আমরা সরাসরি লাইভে, সার্বজনীন পুজো আমরা অনেকগুলো করে দেখিয়েছি, এবার আমরা বনেদি পুজোতে রয়েছে। এইদিকে শিব মন্দিরটা দেখতে পাচ্ছি, আর এইদিকে দেখুন সেই বনেদি বাড়ি, পুরনো সেই বনেদি বাড়ি, সেই স্থান আমরা যেগুলো আপনাদের দেখাচ্ছি। এই যে ক্ষত হয়ে গেছে, প্রায় 30 ইঞ্চি দেওয়াল আর কি বলা হচ্ছে। এই যে সেই বাড়ি এখনো রক্ষণাবেক্ষণের অভাবে আগের যে বাড়ির অংশ ছিল সেগুলো সব এখন শেষ হয়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে অনেকটাই। আর এই শিব মন্দির, এই পুরো চত্বরটাই ঘোষাল বাড়ি, ঘোষাল জমিদার বাড়ির সেই অংশে। এবং আমরা চললাম ভেতরে মাকে দর্শন করাবো বলে, সবাই সঙ্গে থাকবেন। আমরা চললাম ঘোষাল বাড়িতে, ঘোষাল বাড়ির মাকে সরাসরি আপনাদের দেখিয়ে নেবো বলে। বহু বছর আগে আমরা এসেছিলাম এখানে ছবির মাধ্যমে, তখন আমরা রিপ্রেজেন্ট করেছিলাম, দেখিয়েছিলাম। এখনো সেই ঘোষাল বাড়ি পুরোনো দিনের পুজোর ঐতিহ্য এখনো ধরে রেখেছেন। এখানে বেলজিয়াম গ্লাসের ঝাড় ছিল আগে একটা সময়, ঝাড়টা তো সেটা এখন কোনো কারণে ডিস্টার্ব হয়েছে। তা একদম মায়ের মন্দিরের দালানটা নতুন করে আবার বানানো হয়েছে এবং পুরনো ঐতিহ্য ওনারা আগের মতন করেই আবার এখনকার জেনারেশনও ধরে রেখেছেন মায়ের পুজোর। আমরা সেটা সরাসরি যাবো বলে আপনারা যে যেখান থেকে দেখছেন নিজস্ব লোকেশনগুলো মেনশন করবেন এবং প্রত্যেককে বলবো অবশ্যই লাইভটাকে একটু শেয়ার করবেন, যাতে এই পুরোনো বাড়িগুলো যেগুলো আমরা করছি যাতে আমরা সবার কাছে পৌঁছে দিতে পারি। মায়ের দর্শন করাবো সবাইকে, পুরোনো বাড়ির সবাইকে দেখতে পাচ্ছি আমরা, এই বাড়ির যে সবাইকে আমরা এই বাড়ির লোকজনদের আমরা দেখতে পাচ্ছি আমাদের, এবং আমরা সরাসরি সেটা লাইভে আপনাদের দেখাচ্ছি। একটু ইয়ে দে।
তো আমরা কমেন্টসগুলো পড়ে নেওয়ার চেষ্টা করব আপনাদের। বোধহয় প্রথম প্রথমেই কমেন্টস এসে গেছে, কিছু কমেন্টস এসে গেছে মনে হয়। আমরা আপনাদের সেই কমেন্টসগুলো দেখে নেবো, পড়ে নেবো। আর দেখতে পাচ্ছি দেখুন পুরো পরিবারের সবাই আছেন। লাইট অন কর, লাইট অন কর, লাইট অন কর, ওখানে লাইট অন কর। না না, এখানে লাইট অন অপশন দেয় তো। কারেন্টটা চলে গেল আর কি, কপালটাও আমাদের এমন হয়েছে এই সময় লাইটটা গেল। তো শুরু করতে না করতেই লাইটটা চলে গেল। পুজো পরিক্রমা, পুজো পরিক্রমা 2000। তো এখনো জাস্ট কারেন্ট অন হচ্ছে, অত চিন্তার কিছু নেই, সবার কি বলি। তো আপনারা যারা কমেন্টস করেছেন সেই কমেন্টসগুলো আমরা পড়ে নিই ততক্ষণের মধ্যে, কমেন্টসগুলো আমরা পড়ে নিই। সায়ন্তন হাজরা জয় মা দুর্গা লিখেছেন, দেখতে পাচ্ছি সায়ন্তন হাজরাই দুটো। আর মায়ের যে দর্শন করাবো এই অপশনটাও, জেনারেটর অন হয়ে গেল, লাইট তুলে গেছে
পুজোর ধারক বাহক বলা যেতে পারে, ওরাই স্ট্রেংথ এই ছেলেগুলো।
সবাই। এটা তো অফকোর্স লোক তো লাগবেই, এত বড় একটা পুজো। তো আমরা ভেতরে যাই, লাইটটা এসে গেছে এখন। একদম মায়ের মূর্তিটা আগে দেখে নিই সবাই। প্রথমে আমরা আগে মায়ের মূর্তি দেখে নিই। আর একটা জিনিস জানাই, এই মন্দির স্থাপন হয় 1185 সালে স্থাপন হতে শুরু হয় আর কি, প্রথম মন্দির শুরু হয়, নির্মাণ করতে শুরু হয়। একটু একটু এটা একটা দেখে নাও, এটাকে এই যে দেখাই।
আর 1221 আমাদের মদন মোহন ঘোষাল, জমিদার মদন মোহন ঘোষাল মহাশয়।
প্রথম মন্দির নির্মাণ শুরু হয় ধর্মদাস চৌধুরী শুরু করেন সন 1185 আশ্বিন মন্দির প্রতিষ্ঠা করতে উনি শুরু করেন। এবং মদনমোহন ঘোষাল সন 1221 সালে উনি মন্দির সংস্কার করে নতুনভাবে তৈরি করেন। সেবায়িতগণ সবাই রয়েছেন আর কি। কুলডিহা দেখে নিই পুরো ডিটেলসটা, ওই জন্য আমরা আগে স্মারকটা দেখালাম। এবার মায়ের দর্শন করাই সবাইকে, আগে মায়ের দর্শন করুন সবাই প্রত্যেকে। মায়ের সাবেক একটা সেই বনেদি বাড়ির পুজোর একই রকম রূপ, খুব সুন্দর মায়ের মূর্তি। তো সেই মাকে আমরা সামনাসামনি আপনাদের দেখিয়ে নিচ্ছি কেমন লাগছে। এই যে কলা বউ রয়েছে পাশে, ইয়েও রয়েছেন নাকি, লক্ষ্মীও রয়েছেন। কেমন লাগছে প্রত্যেকের অবশ্যই জানাবেন। খুব সুন্দর সেই মায়ের রূপ। এখানে দেখুন আমরা যে এই যোগ্য স্থানটা দেখো একটু, আজকেই নবমীর যোগ্য হয়েছে নাকি, নবমীর যোগ্য হয়ে গেছে দেখতে পাচ্ছি আমরা। এই দেখুন যোগ্য স্থানটা আর কি মায়ের, আর এই মায়ের রূপ। তো আমরা পরিবারের সবাইকে একটু নিয়ে নেব, মায়ের মাহাত্ম্য, মায়ের ডিটেলস গুলো জানবার জন্য আমরা পরিবারের সবাইকে এখানে নিয়ে নেব। মায়ের মাহাত্ম্য, মায়ের কত সালে কি হয়েছিল না হয়েছিল পরিবারের গুরুজনদের কাছ থেকে আমরা জেনে নেব এই ঐতিহ্যবাহী ঘোষাল বাড়ির পুজোর বিষয়গুলো। তো আমরা চলুন আমরা এগোচ্ছি আমরা মায়ের মন্দিরের দিকে। এবারে একটু পরিবারের লোকেদের কাছে আমরা আসি।
তো প্রথমেই শুরুতেই আমরা ঘোষাল বাড়ির একজন গুরুজনকে আমরা সঙ্গে নিয়ে নেব,
জমিদার মদন মোহন ঘোষালের উত্তরসূরি
মদন মোহন ঘোষালের উত্তরসূরি, ওনাকে আমরা একটু সঙ্গে নিয়ে নিলাম। আমরা উনি যেগুলো বলবেন আমরা জেনে নিই।
নন্দদুলাল ঘোষাল মহাশয়।
আপনার নাম নন্দদুলাল ঘোষাল, একটু নামটা বলবেন এখন।
নামটা বলো।
আমার নাম নন্দদুলাল ঘোষাল। আমি এই ফ্যামিলির এখন বয়োজ্যেষ্ঠ।
আপনি সব থেকে বয়োজ্যেষ্ঠ এখন। আর কত সালে মোটামুটি এই মন্দির প্রতিষ্ঠা হয় বা মন্দির আসে না?
এটা প্রায় 250 বছরই হলো
প্রায় 250 বছর হবে, আর 300-র মতন।
250 থেকে 300।
আর মন্দির সংস্কার করেন মদন মোহন ঘোষাল, উনি প্রথম
উনি শুরু করেছেন, তারপর
প্রতিষ্ঠাতা জমিদার মদন মোহন
প্রতিষ্ঠাতা, উনি প্রথম প্রতিষ্ঠা করেছেন।
করেছেন।
ঘোষাল মহাশয় প্রতিষ্ঠাতা।
আর আপনি আপনারই পৈতৃক, মানে উনি হচ্ছেন, আপনি উনারই উত্তরসূরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই।
আপনি ওনারই উত্তরসূরি। আর আজও পুজো সেরকম করে আপনারা ধরে রেখেছেন। নতুন জেনারেশনে কারা আছে পরিবারের?
এই যে
এই নতুন এই অনেক আছে।
এই যে একটু দেখে নাও তো,
চেষ্টা করছি যাতে আরো ভালো
আরো যারো ভালো করা যায় বা ধরে রাখা যায় পুজোটা।
তারপরের জেনারেশন হচ্ছে এই যে দাঁড়িয়ে আছে, এই যে, এই দেখুন, এই যে এরা, এই যে দাদা, বাকি সব এই যে সব পরের জেনারেশন, আরো সবাই আছে এখন অনুপস্থিত, জানে না তো।
এই যে ওই একদম একদম নিউ জেনারেশনের কথাই বলছি, একদম কারেন্ট জেনারেশন, নিউ জেনারেশন রয়েছে। এই যে ঘোষাল বাড়ির আরো সবাই আছে। হ্যাঁ,
আমরা সবাই মিলেই
পুজোটাকে বাঁচিয়ে রেখেছেন, আরো ভালোভাবে ওটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন।
আসলে আমরা চাইছি যে বাড়ির যে একটা নির্দিষ্ট ঐতিহ্য আছে সেইটাকে কি করে আমরা ধরে রাখবো, সেইটাই আমাদের মেন উদ্দেশ্য, এবং সবার
তো যারা দেখছেন সবাইকেই জানাই, কুলডিহা বাড়ির এই পুজো যারা দেখছেন, কুলডিহার ঘোষাল বাড়ি, প্রত্যেককে বলবো লাইভটা অবশ্যই শেয়ার করবেন। আর তাছাড়া একটা ট্রফি আছে, আপনারা হয়তো অনেকেই জানেন, যেটা হচ্ছে সেরা বনেদি বাড়ির বলে আমরা একটা ট্রফি দিচ্ছি। সেরা যেরকম সার্বজনীন পুজোগুলো দিয়েছি, সেরা বনেদি বাড়ি এবং সেরা আবাসন বাড়িও আমরা দেবো আগামীতে। যদি একটু ডিটেলস আপনাদের কাছেও একটু জানতে পারি, আপনি যদি এই পুজোর মাহাত্ম্যের ব্যাপারে কিছু একটু বলেন আর কি।
মা তো যেটা
মাহাত্ম্য
বিশেষত্ব পুজো।
মা তো পুজো বিশেষত্ব বলছেন, আমাদের পুজো একবারে বিশুদ্ধ সিদ্ধান্ত মতে যেমনভাবে শুদ্ধ ইয়ে আচার আচরণ ইয়ে করে হয় সেইভাবেই আমাদের চলে আসছে। আমাদের আগে গুরুদেব ইয়ে করতেন, পুস্তক ধরতেন এবং তিনি পুজো করাতেন। আর আমাদের বৈষ্ণব মতে এখানে কোনো ইয়ে হয় না, বলি ফলি হয় না।
বলি হয় না, তো একটু ওনাকেও নিয়ে নিচ্ছি, ওনার কাছে একটু জেনে নিই।
হ্যাঁ, যেমন
হ্যাঁ, উনি কি আপনার মেয়ে?
নমস্কার। না,
তাহলে
আমার বৌমা,
আমি নিপা ঘোষাল, থার্ড জেনারেশন।
হ্যাঁ হ্যাঁ, এটা ধরে নিন।
আমাদের বৌমা, মা বৌমা।
বৌমা, আচ্ছা আচ্ছা, একটু আচ্ছা, একটু জিনিস জানতে চাইছিলাম যে এই যে এখানে যে বলি হয় না, অনেক জায়গাতেই তো বলি হয়, অথচ এখানে বলি হয় না,
নমস্কার, আপনাদের স্বাগতম। হয়, যেটা আমার মনে হয় বিশেষত্ব। এখন বিভিন্ন জায়গায় বলি হতো যেগুলো, সেগুলো বন্ধ হচ্ছে।
সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে।
আমাদের বাড়ি আজ থেকে 250 থেকে 300 বছরের পুরনো, প্রথম দিন থেকেই আমাদের বলি নেই। এবার ছিল এইটাই বলার যে সেই সময়ের যিনি জমিদার তিনি এতটাই দুর্দণ্ড প্রতাপ ছিলেন যে এই সবগুলোর ঊর্ধ্বে গিয়ে উনি কিন্তু বলি সে সময় একেবারেই করেন সেই সময় থেকে।
কিন্তু সেই সময় তো বলি প্রথা ছিল, অথচ বলি রেখেছিল। সেই সময়ও করেছেন, বলি বন্ধ করে রেখেছিলেন।
এইটাই এই পুজোর মেন বিশেষত্ব, এবং আজকের ডেটেও সেটা সমানভাবে।
আর বাড়িতে কি নারায়ণ বা ইয়েও আছেন?
ছিলেন
ছিলেন ছিলেন ছিলেন, একদম একদম একদম
ওই জন্যই মোস্ট প্রবাবলি মনে হয় বলি প্রথা বন্ধ। মানে রানী রাসমণিরও ব্যাপারটা তাই, আগে উনি রামের পুজো করতেন এবং তারপরে উনি তো কালীতে আসেন, তো সেই জন্য ওনারও কোনোদিনও বলি প্রথা উনি চালু করেননি আর।
একদম, না না,
তো ওই যে বাড়িগুলোতে আমরা দেখেছি যে নারায়ণ ছিল আগে, নারায়ণ সেবাও হয়, নারায়ণের কোনো রকম রূপ মানে সেই রামই হোক বা নারায়ণ সেবা, তাদের বাড়িতেই বলি কিন্তু হতো না।
একদম একদম। আমাদের বাড়িতে নিরন্তর 4 দিন মানুষ খান, এবং এই যে আমাদের যে এখন যে জেনারেশন, এদের ছাড়া তো এটা সম্ভবই নয়।
একদমই তাই,
ওরা এই লেগাসিটাকে একদম ধরে রেখেছে।
ধরে রেখেছে এখনো।
এবং আরও একটা বিশেষ কথা যেটা, এবং ওদের যে মানে ইনভলভমেন্ট পুজোয়, কেউ কম্পিউটার ইঞ্জিনিয়ার বাইরে সেটেল, কেউ বিভিন্ন বিভিন্ন জন প্রফেশনে আছে, কিন্তু আপনিও যেদিন দেখবেন ওদের পুজোয় যখন মানে পুজোয় ওদের ইনভলভমেন্ট দেখলে অবাক হতে হয় যে হ্যাঁ একদম, যে কিভাবে সেই পুজোটাকে ইয়ে করে আর কি।
পুজো যখন হয় তখন সবাই আসে। আমি সমস্ত বনেদি বাড়িগুলোতে তাই দেখছি আর কি।
আচ্ছা,
অনেক জায়গাতেই, যেরকম আমরা নডিয়াতে ছিলাম তখনও দেখলাম ওদেরও সব বাইরে থেকে সব এসছেন আর কি। আর পরিবারের সব লোক এই
একদম
জড়ো হয় একসঙ্গে।
পুজোর জন্য এক জায়গায় একসঙ্গে হওয়ার, এটাই তো বনেদি বাড়ির সবচেয়ে বড় অপেক্ষা থাকে।
একদম, সারা বছরের অপেক্ষা থাকে আমাদের এইটা।
তো মা পুজো আরো বড় করে হোক, আরো ভালো হোক ঘোষাল বাড়ির পুজো। আর একটু বয়োজ্যেষ্ঠ সবাইকে একটু দেখিয়ে নাও, যারা যারা আছেন পুরো পরিবারের সবাইকে একটু দেখিয়ে নাও, টোটাল প্রত্যেককে দেখিয়ে নাও।
একদম। ওই যে উনি হচ্ছেন এই দাদুর পরে মৃণালকান্তি ঘোষাল, আমার শ্বশুরমশাই, ওই যে বড় ছেলে উনি।
উনিও রয়েছেন, আচ্ছা মৃণাল কাকু রয়েছেন, ওনাকেও একটু দেখে নাও, সবাইকে একটু দেখে নাও।
তারপরে এই যে কাকু আছেন স্বপন ঘোষাল, চন্দন ঘোষাল। আচ্ছা, সব থেকে বিশেষ ব্যাপার, আমাদের পুজোতে বাড়ির মেয়েরা জামাইরা সমানভাবে অংশগ্রহণ করে। ওই যে পিসেমশাই বসে আছেন,
আচ্ছা আচ্ছা,
মানে এই যে বিষয়গুলো বলেছে দাদু। এই যে তৃপ্তিকণা ঘোষাল, এই যে ছোটদি দাদুর ওয়াইফ,
নিচ্ছ ওনাকে নিচ্ছ,
আর সব বৌমা বউরা আর কি, বাড়ির ছেলেরা বউরা।
বাড়ির বৌমারা।
আমাদের অধিকাংশই অনুপস্থিত এখন, নাহলে এই জায়গাটা মানে ধরা যেত না।
হ্যাঁ বুঝেছি বুঝেছি, সে তো সম্ভবই। আমরা একটু সন্ধ্যার দিকে এসেছি, হয়তো একটু পরে হলে আরো আরো বেশি ভিড় হবে। আর তার মধ্যে এক ঝাঁপ এক ভালো বৃষ্টি হয়েও গেল নবমীতে।
একদম একদম। এখনো আমাদের নবমীতে ঘরোয়া জলসা হয়, ঘরোয়াই।
অনেকক্ষণ পর্যন্ত খাওয়া দাওয়া চলেছে। তো নবমীর ভোজটা একটা বিশাল বড় জিনিস।
একদম একদম।
পুজো নবমী চলে যাওয়ার মানে কিন্তু কাল থেকে কিন্তু মনে হবে যে এ বছরটা শেষ হয়ে গেল, আবার সামনের বছরের প্রস্তুতি।
আমাদের কিন্তু 4 দিন ধরেই ভোজ হয়। আমাদের 4 দিন ধরেই ভোজ হয়, আমাদের 4 দিন ধরেই ভোজ হয়, কিন্তু নবমীর দিন একটু স্পেশাল হয়, আরো বেশি লোক সমাগম হয়।
আর আপনাদের পুজো কি সপ্তমী মানে ষষ্ঠী না ষষ্ঠী থেকেই শুরু হয়ে যায়?
একদম একদম।
নবপত্রিকা আনা হয় কবে?
সব নবপত্রিকা সকালবেলা আনা হয়, সপ্তমীর
নবপত্রিকা এখানেই হয়।
সকালবেলা আনা হয়, সপ্তমীর দিন সকালবেলা নবপত্রিকা নিয়ে আসা হয় দোলায় করে, তাই তো?
দিন। একদম। হ্যাঁ, আমাদের পালকি আছে নিজেদের,
দোলা দোলা আছে তো নিশ্চয়ই, পালকি আছে, আগে দোলা ছিল, আগে দোলা ছিল, এখন পালকি আছে।
কিছু যদি বলতে হয়
আমাদের পালকি আছে। মানে আপনি তো বললেন পরের বার ওরা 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 পুরো কভার করবে।
পোস্ট হয়। আপনাদের নিজস্ব ফেসবুক পেজ আছে, কি
আমাদের যেটা
আমাদের আছে।
নাম আছে সেটা?
আচ্ছা, আমাদের পুরো মিডিয়াটা ও হ্যান্ডেল করে।
তো আপনারা আমি জানাই, ঘোষাল বাড়ি কুলডিয়া বলে যে ফেসবুক পেজ আছে সেটা আপনারা ফলো রাখবেন।
না, কুলডিয়ার ঘোষাল বাড়ির দুর্গোৎসব
আচ্ছা, কুলডিয়া ঘোষাল বাড়ি দুর্গোৎসব বলে ফেসবুক পেজ আছে, আপনারা সেটা ফলো রাখতে পারেন।
গুগলেও আছে, আমাদের
গুগলেও আছে, মানে ইউটিউবে, গুগল ম্যাপসে আচ্ছা, গুগল ম্যাপে তো মার্ক করা আছে, হ্যাঁ, কিন্তু ফেসবুকে যেমন আছে, ইউটিউবে কিছু করেছো নাকি?
গুগল ম্যাপসে আছে, গুগল ম্যাপে।
তোমার ভিডিও টিডিও করেছো?
আমাদের যেটা বিশেষত্ব হচ্ছে ঘোষাল বাড়ি, সেটা হচ্ছে এখানে এইসব যারা আমার দেওররা আছেন, বাচ্চা সব বাচ্চাগুলো রয়েছে, ছেলে বাচ্চাগুলো আমাদেরই সব।
হুম হুম,
তো ওরা সকালবেলায় উঠে দুর্গা মন্দির পরিষ্কার করে, তারপর 11 থালা নৈবেদ্য সাজানো হয়, সেটা আতপ দিয়ে, বড় কদমা দিয়ে, ফলমূল দিয়ে সাজানো হয়।
সাজানো হয়,
তো পুজোটা হয়, পুজোটার পরে ভোগ হয়, ভোগ হয় আবার সেই 11 থালা সমস্ত ভাজা।
মানে 11-র একটা ব্যাপার আছে আর কি।
11-র একটা ব্যাপার আছে, 11 থালা ভোগ সাজানো হয়, সেটা আমরা মেয়েরা বউয়েরা মিলেই সাজাই, ছেলেরাও আমাদের সাথে সহযোগিতা করে।
আসলে মা সপরিবারে আসেন
সেগুলো হচ্ছে যেটা নানান রকম ভাজা থাকে, সবজি থাকে 3-4 রকমের, পায়েস থাকে, চাটনি থাকে, ঘি লেবু তো দেওয়াই হয়।
মাকে কি অনেক জায়গায় দেখেছি মাছ দেয়, আপনারা কি মাছ দেন?
না না, আমাদের মাছের কোনো প্রবলেম নেই।
ওই সব মাঝে বলে আপনাদের কোনো
বিশুদ্ধ সিদ্ধান্ত মত
আমাদের 3 দিন নিরামিষ হয়, আর দশমীর দিনে আমিষ হয়।
অনেক জায়গাতে মাকে মাছ দেওয়া হয়, সেটা জানেন তো?
ঘট বিসর্জন হয়।
কোনো গেস্টও আসে তাহলে এখানে কিন্তু নিরামিষ।
তারপরে মাছ। আচ্ছা, যতক্ষণ মা ততক্ষণ থাকবেন ততক্ষণ কোনো মাছ।
আমাদের সব থেকে বিশেষত্ব হচ্ছে যখন আমাদের সপ্তমীর দিন দোলা আসে, তখন আমাদের সবাই ছেলেমেয়েরা বা গেস্টরা সবাই সাথে যায়। আমাদের নিজস্ব পুকুরের থেকেই দোলা আসে, দোলা আনা হয় এবং সেখানেও খুব আনন্দ করা হয়। আবার দশমীর দিনেও আমরা খুব আনন্দ করি সবাই।
আর সিঁদুর খেলা হয় আপনাদের?
আমাদের সিঁদুর খেলা হয়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সিঁদুর খেলা
সিঁদুর খেলা হয় কটার সময় হয় সেটা?
হ্যাঁ
যখন আমাদের ঘট বিসর্জন হবে তো 8:30 9টা।
সকালবেলা, সকাল সকাল।
হ্যাঁ, সকালবেলায় একবার হলো।
আসলে আমাদের বিভিন্ন স্ত্রী
এবার
হ্যাঁ, ওটা একটা ব্যাপার আছে, টাইমিং এর ব্যাপার আছে একদম।
আচার আছে, বলছি আমাদের এটা স্ত্রী আচার আছে, দাঁড় সিঁদুর সহ বিভিন্ন রকমের স্ত্রী আচার আছে, সেইগুলো তখনই সিঁদুর দেয়া, সিঁদুর খেলা, সমস্ত কিছু হয়।
আচ্ছা আচ্ছা, এই তো কচি কাচাগুলো সব এসে গেছে, ওগুলোকে একটু দেখে নাও সবাইকে, একটু সামনে চলে এসো।
ওরা খুব, হ্যাঁ
ছোটগুলোর মুখটাও দেখিয়ে দিই।
তো সবাইকে একবার দেখে নিই, ছোটগুলো ছিল না এতক্ষণ, এবার সবাইকে,
আমাদের মন্দির আলো করে থাকে ওরা।
ওদেরই তো পুজো।
একদম একদম,
এই মন্দির ভর্তি হয়ে থাকে সবসময়, 3 দিন।
আমরা আগেও এসেছি অনেকবার।
বেশি বলতে বারণ।
আর আমাদের বিশেষ প্রচেষ্টা থাকে দশমীর দিন মায়ের নিরঞ্জনটা যেন খুব ভালো করে করতে পারে।
মায়ের নিরঞ্জন, সেটাও আপনাদের দশমীর দিনই হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ,
বাতি থেকে শুরু করে বাইরে থেকে বাজনাও আনি আমরা, বাইরে থেকে
বাইরে থেকে বাজনাও নিয়ে আসে।
অন্য স্টেট থেকে বাজনা,
বাজনা আনি, অন্য স্টেট থেকে বাজনা আসে, প্রচুর খরচা হয়, আতশবাজিরও হয় আমাদের খেলা।
আচ্ছা,
মানে মোটামুটি 5-6 ঘন্টা ধরে আমাদের প্রতিবার নিরঞ্জনের প্রসেসটা চলে পুরো গোটা গ্রাম ঘুরে।
গ্রামেরই পুকুরে,
হ্যাঁ, আমাদের গ্রামে নিজস্ব পুকুরে,
আমাদের নিজেদের
নিজস্ব পুকুর আছে,
আমাদের নিজস্বই পুকুরে।
আমাদের নিজের নিজেদের পুকুরে।
আর আমাদের ঠাকুরের গাড়ি আছে একটা, গাড়ি করে মাকেও ঘোরানো হয় গোটা গ্রাম।
আর আমাদের
গোটা গ্রাম মাকে ঘোরানো হয়।
হ্যাঁ,
মানে মানে ষষ্ঠী থেকে দশমী মায়ের বিসর্জন অবধি একদম টানা প্রোগ্রাম হয়,
আগে আমাদের পাহাড়টাই নিয়ে যেতেন,
একদম একদম একদম।
টানা প্রোগ্রাম হয়, প্রত্যেক দিন কিছু না কিছু থাকে আর কি।
মানে আমরা রেস্ট পাই না কোনোদিন, আমরা রেস্ট পাই না।
আমরা অপেক্ষাই করি 4টে দিন এইরকম ভাবে থাকার।
আর এই আনন্দ ফুর্তির মধ্যে দিয়ে মনে হয় এটা কত তাড়াতাড়ি যেন কেটে গেল,
একদম একদম। যেদিন শেষ হয় সেই দিন আমাদের আবার পরের বছরের আয়োজন শুরু হয়, যে আমাদের কি একটা একটা করে দিন।
শুরু হয়ে যায়। ওনাকে একটু নিয়ে নাও, ওনাকে নেওয়া হয়েছে। তো সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, প্রত্যেককে পুজো ভালো কাটুক। মোটামুটি তো পুজো কেটেই গেল বলতে গেলে, কালকে দশমী মানে কাল থেকেই শুরু হবে একটা ইয়ে।
আপনাদের চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ।
আর দর্শকরা ওই পার থেকে যারা দেখছে তাদেরকেও শুভেচ্ছা রইলো আমাদের ঘোষাল বাড়ির তরফ থেকে।
অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে, আপনাদের প্রত্যেককে। প্রতি বছর যেরকম হয়
না না, একবার দুপুর দিকে
আর বনিদি বাড়ির যে ঐতিহ্য
আপনাদের পুরো পরিবারকে পেয়ে আমাদেরও খুব ভালো লাগলো। পুরো পরিবারকে আমরা পেয়েছি একসঙ্গে, পুরো পরিবারকে
বলছি, বনিদি বাড়ির যে ঐতিহ্য আমরা বয়ে নিয়ে চলেছি, সেটা যেন জেনারেশন বাই জেনারেশন এইভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, তার সাথে আধুনিকতার ছোঁয়া থাকবে।
একদম। সে তো নিশ্চয়ই থাকবে, আমরা তো মন্দির দেখেও বুঝতে পারছি,
আর সব থেকে বড় কথা, আমাদের যারা বড়রা আছেন তারা সেটাকে পূর্ণ সমর্থন করেন, যে পুরনো যে নিয়ম নীতির সাথে আমরা যেভাবে এখন এগিয়ে চলছি, লেগাসিটাকে এরা সবাই ধরে রাখার চেষ্টা করছে, আমরা রাখছি সেটা যেন।
ছোটতে বড় সবাই রয়েছে দেখতে পাচ্ছি।
আমাদের দশমীর দিনই বিসর্জন হয়,
একদম একদম
দশমীর দিনই বিসর্জন
একদম।
আর কোনো রকম।
বেশিরভাগ মন্দিরে তাই হয়, বেশিরভাগ বনেদি বাড়িতে তাই হয়, মানে দশমীর দিনই বিসর্জন হবে, কিছুতেই একদিনও এদিক ওদিক হবে না। অন্তত ঘট বিসর্জন তো করে দেয়ই বেশিরভাগ।
এত কম লোক বলে আমাদের খুব খারাপ লাগছে আমাদের।
না, আমরা আগে যখন এসেছি দেখেছি প্রচুর লোক, এর আগেও দেখেছি প্রচুর লোক।
একদম একদম, আজকে এখনো কেউ এসে আসতে পারেনি।
আমি আগে আমরা এসেছিলাম হচ্ছে দুপুর দুপুরে চলে এসেছিলাম, তো ওই সময় আমরা প্রচুর লোক পেয়েছিলাম, প্রচুর লোক ছিল।
একদম একদম। দুপুরে এলে তো প্রচুর আয়োজন, খাওয়া দাওয়া,
আর নবমীর দিন তো আজকে হবেই খাওয়া দাওয়া।
আরো আধ এক ঘন্টা। হ্যাঁ
বাঙালিদের মোটামুটি অষ্টমী অবধি আমাদের নিরামিষ থাকে, নবমী থেকে মোটামুটি আমিষ শুরু হয়ে যায় অনেকেরই। কিন্তু আপনাদের যেহেতু বৈষ্ণবমতের পুজো, আপনাদের পুরোটাই নিরামিষ থাকে, পুরোটাই নিরামিষ থাকে আর কি, বুঝেছি।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু অনেক জায়গাতে কি হয়, নবমী অষ্টমী অবধি আমিষ থাকে, অষ্টমীতে শুধু আমিষ বলে না, অনেক সময় অষ্টমীতে ভাতও চলে না, মানে অষ্টমীতে লুচি ইয়ে এসব চলে আর কি,
না না না, আমরা সবাই উপোস থাকি একদম,
মেয়েরা তো ভাত খায় না,
ভাত খান না অষ্টমীতে। ওইটাই বলছি, অষ্টমীতে লুচি বা ইয়ে।
আমরা নির্জলা উপোস থাকি। হবে এবং আমাদের মন্দিরে কাজও
আর জেনারেশন ওয়াইজ জেনারেশন কিভাবে যেটা বয়ে চলেছে, একদম জেনারেশন আফটার জেনারেশন, এটা আমরা মানে মায়েরই এটা আশীর্বাদ।
শেষবারের মতন আরেকবার মা দুর্গা দেখিয়ে নাও। আর আবার একবার মা দুর্গাকে দেখে নাও ক্যামেরা, নিশ্চয়ই আসবো।
কুলডিহা ঘোষাল বাড়ি হিপিপ, কুলডিহা ঘোষাল বাড়ি হিপিপ, কুলডিহা ঘোষাল বাড়ি হিপিপ।
ওরা একবার দেখিয়ে নাও, এদিকে দেখিয়ে নাও।
আরেকবার বলে দেবো, আমি মেনশন করি আমার পেজ থেকে, ঘোষাল বাড়ি পেজ থেকে।
durgapurcity.co.in।
এই যে আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলও করে।
আর হচ্ছে চিপ।
এই হচ্ছে durgapurcity.co.in।
হ্যাঁ,
হুম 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 ঘোষাল বাড়ি হিপিপ, ঘোষাল।
তো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।
আরেকবার বলো তো।
আর
আপনাদেরকেও অশেষ ধন্যবাদ।
মাকে শেষবারের মতন দেখি।
ক্যামেরার ওই প্রান্তে যারা আছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা লাইভ দেখছে এই চ্যানেল থেকে বা পেজ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং দুর্গাপুজোর শুভেচ্ছা রইল আমাদের তরফ থেকে। সবাই ভালো থাকুন, ভালো করে পুজো কাটান, সাবধানে থাকুন।
ধন্যবাদ সবাই, শুভ শারদীয়া। বাবা।
আসল মুরব্বিটাই দেরি হলো।